প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের আমি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় শেখাবো। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের একটা সূত্র আছে। সূত্রটা হলো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2। এখানে দেখো 4 পৃষ্ঠার কাজ, এখানে কি লেখা আছে, 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলগুলো বের করো, সূত্র প্রতিষ্ঠা করো। তাহলে আমি এখানে লিখব কাজ -পৃষ্ঠা ৪, দেওয়া আছে কি 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল। তাহলে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 দিয়ে 15 দিলাম। তাহলে আমরা জানি যোগফল, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, ব্র্যাকেট দিয়ে রাখলাম, গুণন পদ সংখ্যা ভাগ 2। খেয়াল করো এখানে প্রথম সংখ্যা কি ছিল 1, তাহলে লিখলাম এখানে যোগ চিহ্ন। শেষ সংখ্যা কি ছিল 15, ব্র্যাকেট গুণ পদ সংখ্যা, মোট সংখ্যা যেটা সেটাই হলো পদ সংখ্যা। তাহলে 1 থেকে 15 পর্যন্ত সিরিয়ালে 15টি সংখ্যা, তাহলে পদ সংখ্যা হবে 15 ভাগ 2। তাহলে এখানে কাজ করতে হবে আগে ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের মাঝে কি আছে, যোগ চিহ্ন আছে, তাহলে যোগের কাজ করব। 15 আর একে 16 গুণন 15 ভাগ 2, এই 2 দ্বারা 16কে কাটলে 8, তাহলে 8 15 120, অর্থাৎ নির্ণেয় যোগফল 120। এই ধরনের অঙ্ক পেতে আমাদের সঙ্গে থাকো।